নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমরা কি জানো ভারতের এমন একটি শহর রয়েছে যেখানে মাংস খাওয়া বা বেচা কেনা পুরোপুরি নিষিদ্ধ? হ্যাঁ, গুজরাটের palitana শহরটি বিশ্বের প্রথম শহর যা নিজেকে পুরোপুরি মাংস মুক্ত ঘোষণা করেছে। palitana গুজরাটের ভাবনগর জেলার একটি ছোট্ট শহর যা তার আধ্যাত্মিক গুরুত্ব এবং সংস্কৃতির জন্য পরিচিত। এই শহরটি জৈন ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই শহরের ইতিহাস নিয়ে, কিভাবে এবং কেন এই শহরটিকে সম্পূর্ণরূপে ননভেজ মুক্ত ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হলো। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। palitana ভারতের গুজরাট রাজ্যের ভাবনগর জেলার পালিতানার কাছে শেত্রুঞ্জি নদীর তীরে শত্রুঞ্জয় পর্বতের পাদদেশে অবস্থিত। প্রাচীন ধর্মীয় গ্রন্থানুসারে এটি কাঠিওয়াড়ের পদলিপ্তপুর নামে পরিচিত। এটি জৈন ধর্মাবলম্বীদের জন্য এক পবিত্র স্থান এবং বিশ্বের অন্যতম বিখ্যাত জৈন তীর্থস্থান। এই পর্বতে 860টিরও বেশি মার্বেলের মন্দির রয়েছে, যেগুলো জৈন স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন, যার কারণে পালিতানাকে মন্দিরের শহর বলা হয়। এটি জৈন ধর্মের যে দুটো শাখা আছে তার মধ্যে শ্বেতাম্বর ধারায় বিশ্বাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র। পালিতানার মন্দিরগুলো মূলত 11 শতক থেকে নির্মাণ শুরু হয়েছিল এবং ধীরে ধীরে এটি একটি বিশাল তীর্থস্থান হিসাবে গড়ে ওঠে। প্রাচীন জৈন সাধু ও সম্রাটরা এই মন্দিরগুলো নির্মাণের অবদান রেখেছিলেন। পাহাড়ের উপর মূল মন্দিরটি জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভনাথকে উৎসর্গ করা হয়েছে। এটি শ্বেতাম্বর জৈন সম্প্রদায়ের কাছে সবচেয়ে পবিত্র মন্দির হিসাবে বিবেচিত হয়। জৈন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে 24 জন তীর্থঙ্করের মধ্যে 23 জন নেমিনাথ বাদে সকলেই palitana পরিদর্শনের মাধ্যমে এই ভূমিকে ধন্য তথা পবিত্র করেছেন। এই মন্দিরের দর্শনার্থীরা তথা তীর্থযাত্রীরা পাহাড়ের পাদদেশ থেকে চূড়া পর্যন্ত পাহাড়ি পথে 3800টি পাথরের ধাপ আরোহণ করে পৌঁছায়। দিগম্বর জৈন ধর্ম সম্প্রদায়ের একটি মাত্র মন্দির রয়েছে পালিতানায়। এদের কাছে হিংলাজ অম্বিকা দেবী হিংলাজ মাতা নামে পরিচিত, যিনি জৈন যক্ষিণী বা অনুচর দেবতা হিসাবে পাহাড়ের প্রধান দেবতা হিসেবে বিবেচিত হন। জৈন সম্প্রদায়ের কাছে পাহাড়ের মন্দিরের কমপ্লেক্স ঈশ্বরের আবাসভূমি। সে কারণে পুরোহিত সহ কাউকেই কমপ্লেক্সে রাত্রিযাপন করার অনুমতি দেয়া হয় না। সন্ধ্যা হওয়ার আগেই সবাইকে অবতরণ শুরু করতে হয়।
Palitana একসময় স্থানীয় রাজ্যগুলোর অংশ ছিল এবং পরে এটি ভাবনগর রাজ্যের অধীনে আসে। স্বাধীনতার পর এটি গুজরাট রাজ্যের অন্তর্ভুক্ত হয়। Palitana শুধু ধর্মীয় নয়, বরং ঐতিহাসিক ও স্থাপত্যিক দিক থেকেও পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। শত্রুঞ্জয় পর্বতে ভ্রমণ করে মন্দিরগুলো দেখার জন্য প্রতি বছর হাজার হাজার মানুষ এই স্থানে আসেন। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেন এই শহরটিকে সম্পূর্ণরূপে ননভেজ মুক্ত শহর ঘোষণা করা হয়েছে। 2014 সালে পালিতানার সন্ন্যাসীরা সরকারের কাছে দাবি জানায় মাংস এবং মাংসজাত দ্রব্য বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে এই শহরে। তাদের মতে শহরে ননভেজ খাওয়া এবং মাংসের দোকান আধ্যাত্মিক ভাবধারার বিরোধী। জৈন ধর্মে অহিংসা এবং জীবনের প্রতি শ্রদ্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের মতে প্রাণীদের হত্যা করা একেবারেই অনৈতিক। সরকারের সমর্থন এবং স্থানীয় বাসিন্দাদের সম্মতিতে পালিতানায় মাংস, মাছ এবং ডিম বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়। মন্দিরের শহর হিসেবে পরিচিত 900 বছরেরও বেশি সময় ধরে নির্মিত 800টিরও বেশি জটিলভাবে খোদাই করা জৈন মন্দির সহ পালিতানার খাবারটি জৈন রন্ধনশৈলী দ্বারা অনুপ্রাণিত, যা কঠোরভাবে নিরামিষ এবং মূল শাকসবজি বাদ দেয়। যেহেতু জৈন রন্ধন প্রণালী অহিংসার দর্শনের ওপর ভিত্তি করে, তাই অণুজীবের ক্ষতি এড়াতে মাটির নিচে জন্মানো শাকসবজিও খায় না। কিছু জৈন দুধ এবং দুধ ভিত্তিক পণ্য এড়িয়ে চলে, তাই দুধ ভিত্তিক খাবার খুঁজে পাওয়া এখানে একেবারেই কঠিন কাজ। পালিতানার প্রশাসন শহর জুড়ে মাংস নিষিদ্ধ করার পাশাপাশি মাছ ধরা এবং ডিম বিক্রিও বন্ধ করেছে। এমনকি পালিতানার আশেপাশে কোনো স্লোটার হাউস অর্থাৎ কসাইখানা চালানো নিষিদ্ধ। এই সিদ্ধান্ত শুধু স্থানীয়দের জন্য নয়, শহরে আগত পর্যটকদের জন্য প্রযোজ্য। এই সিদ্ধান্ত পালিতানার পরিবেশ এবং সামাজিক ভারসাম্যের একটি ইতিবাচক প্রভাব ফেলেছে। শহরের পরিবেশ এখন আগের চেয়ে অনেক বেশি শান্তিপূর্ণ। যদিও কিছু মানুষ এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে ছিলেন, তবুও স্থানীয় বাসিন্দারা এটিকে গর্বের বিষয় হিসেবে দেখছেন। palitana একটি উদাহরণ সৃষ্টি করেছে কিভাবে ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ দিয়ে একটি সমাজ গড়ে তোলা যায়। এই শহরটি বিশ্বের অন্যান্য স্থানেও অহিংসা ও পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরেছে। Palitana শুধু একটি শহর নয়, এটি একটি বার্তা আমরা কিভাবে অন্য প্রাণীদের প্রতি সহানুভূতিশীল হতে পারি। আপনি কিভাবে দেখেন এই উদ্যোগকে? কমেন্ট সেকশানে আমাদের জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।